1970 ও 1980-র দশক। বিশ্ব তখন দুই মহাশক্তির ঠান্ডা লড়াই বিভক্ত। মধ্যপ্রাচ্য উত্তপ্ত, দক্ষিণ এশিয়ায় টানটান উত্তেজনা। এমন সময় পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে এক সাহসী বৈজ্ঞানিক শুরু করেন অসম্ভবকে সম্ভব করার অভিযান। তার নাম আবদুল কাদির খান। তার লক্ষ্য পাকিস্তানকে পরমাণু শক্তিধর রাষ্ট্রে রূপান্তরিত করা। যুক্তরাষ্ট্রের গোয়েন্দা সংস্থা CIA এবং ইসরায়েলের মোসাদ তার পেছনে লেগে পড়ে। ইউরোপ, মধ্যপ্রাচ্যে, এমনকি নিজ দেশে জীবন বিপন্ন করেও থেমে যাননি কাদির খান। ডাচ কোম্পানি ইউরেনকো থেকে সেন্ট্রিফিউজ প্রযুক্তির নকশা তৈরি করে তিনি পাকিস্তানে ফিরেছিলেন। তার বিরুদ্ধে গুপ্তচর বৃত্তির অভিযোগ আনা হয়। ইউরোপের ব্যবসায়ীদেরও মোসাদ বারবার হুমকি দেয়, এমনকি পাঠানো হয় পার্সেল যেগুলোর লক্ষ্য ছিল খানের সহযোগীরা। কিন্তু অবশেষে সব প্রতিকূলতা পেরিয়ে 1998 সালের 28শে মে পাকিস্তান প্রথম পারমাণবিক পরীক্ষা চালায়। বিশ্বের সপ্তম এবং মুসলিম বিশ্বের প্রথম পারমাণবিক শক্তি হয়ে ওঠে দেশটি। আর এই অর্জনের নৈপথ্যে ছিলেন আবদুল কাদির খান। তবে কাদের খানের অভিযান ছিল আরও বিস্তৃত। তিনি গোপনে একটি আন্তর্জাতিক পারমাণবিক নেটওয়ার্ক গড়ে তোলেন। এই নেটওয়ার্কের মাধ্যমে ইরান, উত্তর কোরিয়া এবং লিবিয়ায় পৌঁছে যেত প্রযুক্তি ও নকশা। পাকিস্তানের নাম ব্যবহার করে অতিরিক্ত যন্ত্রাংশ সংগ্রহ করে এগুলোকে সরবরাহ করতেন তিনি। এসব কিছু প্রকাশ্যে আসে 2003 সালে। লিবিয়ার নেতা মুয়াম্মার গাদ্দাফি নিজের স্বার্থে তথ্য ফাঁস করে দেয়। CIA তদন্তে নামে এবং কাদির খানকে কার্যত গৃহবন্দী করা হয় পাকিস্তানে। কিন্তু 2004 সালে কাদির খান স্বীকার করে নেয় তিনি একাই এই নেটওয়ার্ককে পরিচালনা করতেন। তবুও পাকিস্তানের মানুষের কাছে তিনি একজন জাতীয় বীর। কেবল তৈরি নয়, বরং সব দোষ নিজের কাঁধে নিয়ে তিনি দেশকে রক্ষা করেছিলেন দ্বিতীয়বার। আবদুল কাদির খানের জীবন এক বিপজ্জনক অভিযানের নাম, যেখানে বিজ্ঞান, আদর্শ আর রাষ্ট্রীয় দায়িত্ব এক হয়ে গিয়েছিল। তিনি ছিলেন এমন একজন মানুষ যিনি শুধু ইতিহাস লেখেননি, ইতিহাসের গতিপথকেও বদলে দিয়েছেন।